আমি কেন হাদি ভাইকে আগে থেকে সতর্ক করলাম, আমি এই সোর্সটা কোথায় পেলাম সেটা আমি বারবার ক্লিয়ার করেছি, মিডিয়ার সামনে ক্লিয়ার করেছি যে আমি দীর্ঘদিন যাত্রাবাড়ি র্যাব 10-এ চাকরি করেছি, আমার সোর্স মেনটেন করতে হয়েছে তখন। গোপালগঞ্জ আমি দীর্ঘদিন চাকরি করেছি, সেখানে আমার সোর্স মেনটেন করতে হয়েছে। সারা বাংলাদেশেই আমার প্রত্যেকটা জেলা উপজেলায় আমার সোর্স আছে, আমার পরিচিত ভাই ব্রাদাররা যারা আছে তারা আমাকে সংবাদ সংগ্রহে সহযোগিতা করেন। এখন আওয়ামী লীগপন্থী যে কয়েকজন সাংবাদিক আছে যারা দেশের বাইরে বসে আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে যে আমাকে অ্যারেস্ট করলেই নাকি মূল ঘটনাটা বের হয়ে আসবে, যে আসলে আমি আগে থেকে কিভাবে জানলাম। দেখেন, আমি আগে থেকে যদি কোনো তথ্য সংগ্রহ করে থাকি সেটা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, এক ভাইয়ের কথা শুনিয়েছি, উসমান হাদিসকে নিয়ে যে কথাগুলো বলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। সম্মানিত দর্শক, হাদির উপরে আক্রমণ হবে এই কথাটা উনি আগে থেকেই জানতেন, অনেকবার উসমান হাদিকে সতর্কও করেছিলেন, কিন্তু উসমান হাদি সেটা মানেন নাই। এই বিষয়টা পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস সাহেবের সাথেও তিনি শেয়ার করতে চেয়েছিলেন, কিন্তু কোনোভাবেই তাদের সাথে যোগাযোগ করতে পারেন নাই। এমনটাই লাইভে এসে তিনি বিস্ফোরণ বক্তব্য দিয়েছে। সম্মানিত দর্শক, হাদিস ঘটনার নিয়ে আরো কিছু তথ্য দিয়েছে যা শুনলে দর্শক রীতিমতো আপনারা অবাক হবেন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ভাইটির কথাগুলো শোনাচ্ছি, অবশ্যই ওনার কথাগুলো শুনবেন, শোনার পরে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সম্মানিত দর্শক, চলেন আগে ভাইয়ের গুরুত্বপূর্ণ কথাগুলা শুনে আসি।
কেউ যদি আমার কথা শুনে থাকেন, কেউ যদি আমার কথা বুঝে থাকেন, আমার কথা শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন প্লিজ। আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার আছে কিনা, আমার কথা বোঝা যাচ্ছে কিনা আপনারা একটু জানাবেন। কেউ একজন একটু একটা কমেন্টস করে জানাবেন, আমি আমার মূল কথায় চলে আসবো ইনশাল্লাহ। ভাই, কেউ একটু বলবেন আমার কথা কি শোনা যায়? ধন্যবাদ আবু রাইহান ভাই, আপনাকে ধন্যবাদ। আপনাদের সাথে যে কথাটা শেয়ার করতে আসলাম সেটা হলো, আপনারা আমাকে আগে থেকেই চিনেন, আমি আপনাদেরই চাকর বাকর ছিলাম, দীর্ঘ 14-15 বছর আপনাদেরই চাকর বাকর ছিলাম। আপনারা যখন ঘুমিয়ে থাকতেন আমি তখন আপনাদেরকে রাত জেগে পাহারা দিতাম, আপনাদের পাহারাদার ছিলাম। আমাকে সরকার, বিগত সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন দেশে পাহারাদার থেকে বের করে দেয়, তখন আমি বিপ্লবের পাহারাদার হয়ে যাই, আপনাদের পাহারাদার হয়ে যাই। আপনারা দেখেছিলেন এনসিপির উপর যে আক্রমণের ঘটনাটা গোপালগঞ্জে, সেখান থেকেই আমি আমার যতটা দক্ষতা আছে, আমার কাজের যতটা অভিজ্ঞতা ছিল সবগুলোকে আমি কাজে লাগিয়েছি যেন আমার বিপ্লবীদেরকে পাহারায় রাখা যায়। আপনাদের সাথে দুটো ঘটনা শেয়ার করবো। একটা হলো হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের উপর পিরোজপুরে একটা হামলা হওয়ার কথা ছিল।
উনি পিরোজপুরে যখন গেলেন তখন আমি পিরোজপুরে তখন গিয়েছিলাম। যাওয়ার সাথে সাথে দেখি যে ওখানে পিরোজপুরের পুলিশ খুবই অ্যাক্টিভ, ওখানে কোনো ঝামেলা নেই দেখে হাসনাত আবদুল্লাহ ভাইয়ের সাথে হাই হ্যালো করে ওখান থেকে চলে আসছি। পরবর্তীতে যেদিন হাসনাত আবদুল্লাহ ভাই নমিনেশন নেবেন সেদিন আমার সোর্স আমাকে বললো যে হাসনাত আবদুল্লাহ ভাইয়ের উপর বোমা হামলা হওয়ার সম্ভাবনা আছে। তো হাসনাত আবদুল্লাহ ভাই বাইরে বের হয়ে আসলেন সন্ধ্যার পরে, ওনার এলাকার কিছু মানুষ আসছিল, ওনারা মিছিল নিয়ে হাসনাত আবদুল্লাহ ভাইকে রিসিভ করলো। ওখানে আমি দুজন ছেলেকে ফাইন্ড আউট করতে পারছিলাম, তারা আমাকে দেখে ওখান থেকে চলে যায়। তখন আর ওরা ওই হামলাটা করতে পারেনি। সর্বশেষ আপনারা দেখলেন যে হাদি ভাইয়ের উপর যে হামলাটা, আমি গতকালকে আপনারা একটা ভিডিও ভাইরাল হয়েছে আমার, আপনারা দেখেছেন। আমি হাদি আবদুল্লাহ ভাইয়ের সাথে কথা বলেছি, ওনার সাথে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছি এবং ওনার অফিসে গিয়ে আধা ঘন্টার উপরে ওনার সাথে একটু নাস্তা করেছি, কথাবার্তা বলেছি, সবকিছু বলার পরে আমি আসছি। আসার পরেই আজকে সকালে আসলে ভাইয়ের সাথে থাকবো বলে আমি সকালে রওনা করি। রওনা করার সময় আসলে আজকে যে মেট্রো বন্ধ সেটা আমার জানা ছিল না। আমি ওখান থেকে লোকাল বাসে চলে যাই। লোকাল বাসে আসলে আমার পকেটেও টাকা ছিল না, লোকাল বাসে যাইতে যাইতে দেরি হয়ে যায়। 10 থেকে 15 মিনিটের ব্যবধানে হাদি ভাইয়ের উপর গুলি করা হয়। আপনাদের কাছে শুধু এই কথাটা বলতে চাচ্ছি যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা যারা আছেন, যারা এখনো বিপ্লবকে ধারণ করেন, ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা আছেন, যারা আসলে মন থেকে, এরকম না যে কোনো স্বার্থে কোনো শর্তে আপনারা দেশকে ভালোবাসেন, এরকম না, যারা একদম মন থেকে দেশকে ভালোবাসেন, বিপ্লবকে ভালোবাসেন, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। আমি কেন হাদি ভাইকে আগে থেকে সতর্ক করলাম, আমি এই সোর্সটা কোথায় পেলাম সেটা আমি বারবার ক্লিয়ার করেছি, মিডিয়ার সামনে ক্লিয়ার করেছি যে আমি দীর্ঘদিন যাত্রাবাড়ি র্যাব 10-এ চাকরি করেছি, আমার সোর্স মেনটেন করতে হয়েছে তখন। গোপালগঞ্জ আমি দীর্ঘদিন চাকরি করেছি, সেখানে আমার সোর্স মেনটেন করতে হয়েছে। সারা বাংলাদেশেই আমার প্রত্যেকটা জেলা উপজেলায় আমার সোর্স আছে, আমার পরিচিত ভাই ব্রাদাররা যারা আছে তারা আমাকে সংবাদ সংগ্রহে সহযোগিতা করেন। এখন আওয়ামী লীগপন্থী যে কয়েকজন সাংবাদিক আছে যারা দেশের বাইরে বসে আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে যে আমাকে অ্যারেস্ট করলে নাকি মূল ঘটনাটা বের হয়ে আসবে, যে আসলে আমি আগে থেকে কিভাবে জানলাম। দেখেন, আমি আগে থেকে যদি কোনো তথ্য সংগ্রহ করে থাকি সেটা হচ্ছে আমার দক্ষতা। আর যদি পুলিশ আগে থেকে কোনো তথ্য সংগ্রহ করে না থাকে, যে আপনারা জানেন যে আওয়ামী লীগের যে একটা চলতেছে, কর্মসূচি চলতেছে, আজকে মশাল মিছিল ছিল, কালকে লকডাউন, এত কিছুর পরেও শেখ হাসিনার একটা অডিও ভাইরাল হয়েছে যে আমরা যেন তারা তাদের যে প্রশিক্ষিত ছাত্রলীগ কর্মীরা আছে তারা যেন গেরিলা হামলা করে। এগুলো মিলিয়ে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যে দলের থাকি, যে মতের থাকি, যে আদর্শের থাকি, আপনারা একটু আবার একটু এক হন। আমাদের যুদ্ধ এখনো শেষ হয়ে যায়নি। আপনারা গোপালগঞ্জের ঘটনার পর থেকে আপনারা আমাকে যথেষ্ট দোয়া করেছিলেন। আমি আসলে ফেসবুকে কিংবা আমি সোশ্যাল মিডিয়াতে একটু কম আসার চেষ্টা করি, কারণ অনেকেই বলে থাকে যে আমি আসলে ভাইরাল হওয়ার নেশায় কিংবা অন্য কোনো কারণে আসি। আপনারা শুধু একটু দোয়া করবেন। আপনারা আমার এই যে মেসেজটা, আমি যে মেসেজটা ক্লিয়ার করলাম আপনাদের কাছে, এই মেসেজটা একটু সবার কাছে পৌঁছে দিবেন। আমি চেষ্টাও করেছি, এর আগেও চেষ্টা করেছি ইলিয়াস ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য, যেন তার সাথে একটু তথ্য আদান প্রদান করতে পারি। আমি পিনাকি দাদাকে ইমেল করে রেখেছি যে দাদা আপনার সাথে আমি একটু তথ্য আদান প্রদান করতে চাই, যারা বিশেষ করে 24কে ধারণ করে, ফ্যাসিস্ট বিরোধী মনোভাব যাদের আছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। হাদি ভাইকেও আমি বারবার সাবধান করেছি, অফিসে গিয়েও সাবধান করেছি। এখন আমি যদি আগে থেকে কোনো তথ্য সংগ্রহ করি আমার অভিজ্ঞতা থেকে, আমার দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা থেকে, সেটা আসলে আমার অপরাধ না। অপরাধ হচ্ছে সেসব পুলিশের, সেসব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা আসলে নিজেদের দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন। হাদি ভাইকে দুইজন যদি সিভিল থেকেও যদি দুইজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ডিবি, ডিএসবি, এসবি, সিটিএসবি কত কিছুই আছে, তা যদি তাদেরকে একটু নজর রাখা হতো, আমার মনে হয় না যে এত বড় দুর্ঘটনাটা ঘটতো। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার অনেক বড় দায় আছে। এই দায়টা এখন আমার ঘাড়ে চাপানোর চেষ্টা করা হচ্ছে। আমি ইতিমধ্যেই অনেকগুলো যারা প্রথম সারির গণমাধ্যম আছে তাদের কাছে আমি বিষয়টা ক্লিয়ার করেছি। র্যাব হেডকোয়ার্টার থেকে আমাকে বারবার কল দেওয়া হয়েছিল, তাদের কাছে আমি বিষয়টা ক্লিয়ার করেছি। শুধু এখন আপনাদের কাছে দোয়া চাইবো, আপনারা আগেও যেভাবে আমার জন্য দোয়া করেছেন, এখন দেখেন আমার আসলে দেশের বাইরেও যাইতে পারতেছি না, আর আল্লাহ ছাড়া কাউকে ভরসাও করতে পারতেছি না। আপনারাও যদি একটু দোয়া না করেন, সব থেকে বড় যে এখন অভাব বোধ করতেছি সেটা হলো আপনাদের দোয়া। কারণ অলরেডি আওয়ামী লীগের বট বাহিনী আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো শুরু করছে, এবং বি টিম যারা আছে, যাদেরকে আমরা আসলে সুশীল বলে চিনি, তারা আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো শুরু করছে। আপনারা যদি একটু পাশে না থাকেন, আজ হাদি ভাইয়ের উপর আক্রমণ হয়েছে, কাল আমার উপর আক্রমণ হবে, তারপরের দিন আপনি। এই জন্য আপনাদেরকে একটু বলি ভাই, একটু সবাই একটু পাশাপাশি থাকি, সবাই একটু কাছাকাছি থাকি। সামনে নির্বাচন তফসিল ঘোষণা হয়ে গেছে, দিনগুলো খুব খারাপ যাবে। যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই দিনগুলো আসলে খুব খারাপ যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার কথাগুলো একটু সবার কাছে পৌঁছে দিবেন, যেন মিনিমাম গুজবটাকে একটু রোধ করা যায়, আওয়ামী লীগের বট বাহিনী এবং বি টিমকে একটু বাধা দেওয়া যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে। যুদ্ধ এখনো শেষ হয়নি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ চলবে, ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ চলবে। এই যুদ্ধে আমি চাই যে আপনারা সবাই একজন আরেকজনকে সহযোগিতা করবেন, আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, বাকি দিনগুলোতে আপনাদের সঠিক পাহারাদার, একদম শতভাগ পাহারাদার হয়ে কিভাবে থাকা যায় আপনাদের উপর, বিশেষ করে বিপ্লবীদের উপর যাদেরকে হিটলিস্ট করা হয়েছে কিংবা যাদেরকে আওয়ামী লীগ চাই যে এদেরকে সরিয়ে দেওয়া খুব প্রয়োজন, না সরিয়ে দিলে তাদের কণ্ঠরোধ করা যাচ্ছে না। আমি আপনাদেরকে কথা দিলাম, আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আমি অবশ্যই অবশ্যই বিপ্লবীদের পাহারাদার হয়ে থাকবো, বাকিটা জীবন আপনাদের পাহারাদার হয়ে থাকবো। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে ভাইটির কথাগুলো শুনেছেন, ওনার কথাগুলো কতটুকু ভালো লেগেছে এবং কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত দর্শক, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।